কতক্ষণ তাহলে তুমি থাকবে?
আমি?
হ্যাঁ,
তুমি উঠে গেলে জাইমা চলে আসলে আমি চলে যাবো বাপ বেটি।
খেয়াল।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকো তোমরা, ভাইয়ার খেয়াল রেখো, ভাইয়ার খেয়াল রেখো সব।
আসসালামাইকুম ভাবি। এখানে কি বিদায় হয়ে গেল? এখানে বিদায় হয়ে গেল
ভাইয়া, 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 আম্মুকে ভাবিকে ভাইবে করে দিত।
আম্মু আমাকে ছেড়ে চলে যাচ্ছে তো। শোনো, আমি এখনো পেছনে তো।
নেত্রী, দেশমাতা, দক্ষিণ এশিয়ার অবিসংবাদিত নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশে বীরের বেশে ফিরে যাচ্ছেন। ওনার চিকিৎসা শেষ হয়েছে এবং আলহামদুলিল্লাহ উনি সুস্থ অবস্থায় দেশে যাচ্ছেন। আমরা আজকে এখান থেকে আল্লাহর কাছে এই প্রার্থনাই করছি যাতে করে আমাদের নেত্রী সুস্থ সবলভাবে বাংলাদেশে ফিরে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার নেতাকর্মী এর মধ্যেই চলে এসেছেন এবং আরও অনেক নেতৃবৃন্দ অন the way ওনারা আসছেন। এই যুক্তরাজ্য বিএনপি আজকে একটা ইতিহাস সৃষ্টি করবে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা এখান থেকে অভ্যর্থনা জানাবো বাংলাদেশের জন্য। হাজার হাজার মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে। আপনারা দেখবেন অনুষ্ঠান শেষ হওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে মিলন মেলা হচ্ছে যুক্তরাজ্যের সকল, শুধুমাত্র বিএনপি নয়, এখানে প্রত্যেকটি বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন যারা রাজনীতিও করে না, এই ধরনের অনেক লোক আমি পেয়েছি এখানে এসেছেন শুধু ম্যাডামকে একটা সালাম দেওয়ার জন্য, একবার ওনাকে দেখার জন্য। তাই আমি মনে করি আজকে এই যুক্তরাজ্য বিএনপি একটি এক্সাম্পল তৈরি করবে যে যুক্তরাজ্যে হচ্ছে বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এই যুক্তরাজ্য হচ্ছে দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি। এবং বাংলাদেশে আগামীকালকে বাংলাদেশ হবে শহীদ জিয়ার বাংলাদেশ। কালকে ঢাকার রাজপথ হবে মানুষের লোকারণ্য ইনশাল্লাহ। লক্ষ লক্ষ লোক কালকে ঢাকায় নামবে ইনশাল্লাহ। আমরা সেই অপেক্ষায় থাকলাম। সবাইকে ধন্যবাদ।
নিয়ে আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অর্থাৎ বাংলাদেশের মাটি মানুষের নেত্রী, আমাদের আপাময় বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনায়ক জনাব তারেক রহমানের মাতা, আমাদের মাতা আজকে বাংলাদেশে যাবেন। তার সঙ্গে সফরসঙ্গী হচ্ছেন আমাদের প্রিয় নেতা, এই সহধর্মিণী, বাংলাদেশের একজন উপমহাদেশের একজন খ্যাতিমান চিকিৎসক ডক্টর জোবায়দা আপা। সঙ্গে যাচ্ছেন আমাদের মরহুম আরাফাত রহমান কোকো ভাইয়ের সুযোগ্য স্ত্রী শামীম আপা এবং ওনার শর্মিলা আপা সহ যুক্তরাজ্য বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ওনার চিকিৎসকরা। আপনাদের এখানে আমরা সকলে উপস্থিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ওনার সফরসঙ্গী যারা আছেন তাদেরকে বিদায় জানাতে। এবং বাংলাদেশে রয়েছে হাজার হাজার নেতাকর্মী, সঙ্গে রয়েছে বাংলাদেশের আপাময় জনসাধারণ যারা অধীর আগ্রহে আছেন দেশনেত্রী সুচিকিৎসা নিয়ে এখন যখন যাচ্ছেন আমাদের দেশনেত্রীকে স্বাগতম জানাতে আমাদের প্রিয় আপা, আমাদের সম্মানিত দেশনায়ক জনাব তারেক রহমানের সুযোগ্য স্ত্রী আমাদের জুবাইদা আপা এবং ওনার পরিবারকে আমরা বিশ্বাস করি আগামী দিনের রাজনীতি বাংলাদেশের অপর নাম জিয়া পরিবার, বাংলাদেশের অপর নাম তারেক রহমান, বাংলাদেশের অপর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই পরিবারের মাধ্যমেই বাংলাদেশের আপাময় জনসাধারণ তাদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে আগামী দিনের সুবাংলাদেশ, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে আগামী দিনে উন্নয়নশীল একটি বাংলাদেশ দেশনায়ক জনাব তারেক রহমানের হাত ধরে এবং আমরা যত নেতাকর্মী আছি আমরা বিশ্বাস করি আমাদের নেতা যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন আমরা সৎভাবে মেধা প্রজ্ঞা দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। সমস্ত বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আবারও আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যারা অধীর আগ্রহে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার পরিবারকে রিসিভ করার জন্য অপেক্ষা করছেন। এবং আপনাদেরকে আরেকটি বিষয়, ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের সকল একটি সুব্যবস্থার মাধ্যমে আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান বীরের ভেসে আপনাদের মধ্যে ফিরে আসবে। সেখানে আমরা সহ আপনারা তার জন্য অপেক্ষা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you. যদিও ম্যাডাম আজকে চলে যাচ্ছে, আমাদের মন খুব খারাপ। তো বাবা এটা ভেবে যে খুশি, অন্তত দেশের মানুষ যেখানে দেশের অধীর আগ্রহে বসে আছে সবার মনটা ভরে যাবে, সবাই খুশি হবে। ম্যাডাম যদিও এখানে ছিলেন চিকিৎসার জন্য, তার মনটা পড়েছিল বাংলাদেশে। যাই হোক, কষ্ট হলো আমরা বিদায় দিতে আসছি। সবাইকে অনেক ধন্যবাদ। ভাইয়া ভাইয়া প্লিজ প্লিজ কথা বলেন না, সবাই কিছু বলবেন?
আপনারা দেখছেন যে দীর্ঘ 4 মাস লন্ডনে চিকিৎসার জন্য থাকার পর আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাচ্ছেন। আমাদের যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে উনাকে বিদায় জানাচ্ছি। আমাদের বড় আক্রান্ত, খুব খারাপ লাগতেছে, তারপরেও জানাতে হবে যে দেশের লোকজনের সাথে উনার সম্পর্ক, তাই উনি দেশে যেতেই হবে, তাই উনি দেশে যাচ্ছেন। সাথে যাচ্ছেন আমাদের বোন ডক্টর জুবেদা রহমান, আমার সিলেটের গর্ব, উনি যাচ্ছেন।
আচ্ছা, আমাদের একজন আমরা সিঙ্গাপুর থেকে এসেছি।
উনাকে স্বাগত জানার জন্য আমরা জানি দেশের লোক প্রচুর অপেক্ষা করতেছেন, কিন্তু আমাদের খুবই খারাপ লাগতেছে যে আমরা ম্যাডামকে আজ বিদায় দিচ্ছি এখান থেকে। যুক্তরাজ্যের আপনারা দেখতে যুক্তরাজ্যের নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা এখানের মধ্যে জড়ো হয়েছেন। Thank you dahlia লাকড়িয়াকে live করার জন্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমি সিঙ্গাপুর বিএনপির প্রেসিডেন্ট, আমার নাম শামসুর রহমান ফিলিপ। উনি হলো আমাদের কামরুল ইসলাম, উনি হলো সেক্রেটারি।
আমাদের সিঙ্গাপুর বিএনপি সেক্রেটারি, আমরা পাঁচজনের এক প্রতিনিধি দল এসেছি সিঙ্গাপুর, সরি, ইংল্যান্ডে। তো আমরা আজকে একটা সুযোগ পেয়েছি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে যাচ্ছেন, সুস্থ হয়ে বাংলাদেশে যাচ্ছেন। আমাদের বাংলাদেশের মানুষজন ওনার জন্য সুস্বাস্থ্য, শারীরিকভাবে সুস্থ হয়ে বাংলাদেশে যাচ্ছেন। উনি ভালোভাবে পৌঁছাক সেই প্রত্যাশায় আমরা সবাই এসেছি ওনাকে শুভেচ্ছা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল, সিঙ্গাপুর বিএনপি সেক্রেটারি। আমিও যুক্তরাষ্ট্রে আসছি। আমরা পাঁচজন আমাদের সিঙ্গাপুর প্রতিনিধি। তো আজকে এই সুযোগ পেয়ে আমরা রিয়েলি খুব গর্ব করছি। ম্যাডাম খালেদা জিয়া আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সিঙ্গাপুর যুক্তরাষ্ট্র থেকে আজকে বাংলাদেশে ব্যাক করছেন। তো আমরা সবাই আনন্দিত, বাংলাদেশ সহ লাখো কোটি মানুষ অপেক্ষা করতেছে ওনার জন্য। Thank you.
ওদের বক্তব্য নিও।
সবার কাছে দোয়া চাচ্ছি, আমাদের নেত্রী আজ দেশে যাচ্ছেন, যাতে সহি সালামত গিয়ে পৌঁছেন। আপনারা সবাই দোয়া করবেন। এবং
আমরা মিডলসেক্স বিএনপি ইউকে পক্ষ থেকে
মিডলসেক্স বিএনপির পক্ষ থেকে আমি বলছি, দেশের মানুষ ওনার জন্য উদ্গ্রীব হয়ে আছে। Thank you very much.
কথা বলবো না।
ডালিয়া একটা পিকচার নিয়ে দিবা ভাই। Dahlia, please.
আসসালামু আলাইকুম।
বিশাল বহর আইছি আজকে। আমরার নেত্রী দেশো যাইতা, তানরে বিদায় দেওয়ার লাগি। দেশের নেত্রী।